ফের উৎপাদনে ফিরছে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। 3 দিন বন্ধ থাকার পর দিনাজপুরের পার্বতীপুরে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের 125 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা সম্পন্ন 1 নম্বর ইউনিট চালু করা হয়েছে। বৃহস্পতিবার রাত 8টা 32 মিনিটে বিদ্যুৎ উৎপাদনে যায় এই ইউনিটটি। জানা গেছে, 125 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতাসম্পন্ন 1 নম্বর ইউনিটটি বৃহস্পতিবার বিকাল 5টায় চালু করা হয়েছে। তবে রাত 8টা 32 মিনিটে বিদ্যুৎ উৎপাদনে যায় ইউনিটটি। বর্তমানে এ ইউনিট থেকে উৎপাদিত 60 থেকে 65 মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। এটি চালু রাখতে প্রতিদিন 800 থেকে 900 মেট্রিক টন কয়লার প্রয়োজন পড়বে। বিদ্যুৎ কেন্দ্রটির প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, 1 নম্বর ইউনিটটি মেরামত শেষে 7 দিন পর পুনরায় চালু করা হলো। উৎপাদিত 60 থেকে 65 মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। তিনি বলেন, 2020 সালের নভেম্বর থেকে 125 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন 2 নম্বর ইউনিট বন্ধ হয়ে যায়। 9 September electro hydraulic weight pump নষ্ট হওয়ায় 3 নম্বর ইউনিটটি বন্ধ হয়ে যায়। 1 নম্বর ইউনিটটি অনেক দিনের পুরনো। গত 6 সেপ্টেম্বর রাতে সংস্কার করে কাজের জন্য সেটিও বন্ধ করা হয়েছিল। মেরামত শেষে রাত 8টা 32 মিনিট থেকে 1 নম্বর ইউনিটটি চালু করা হয়েছে।